আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সহিহ শুদ্ধভাবে আল্লাহু আকবার বলা শিখব। নামাজের শুরুতে আমরা আল্লাহু আকবার বলে নামাজ শুরু করি এবং উপরে উঠতে আল্লাহু আকবার বলা সুন্নাহ এবং খুশি প্রকাশ করতেও আমরা আল্লাহু আকবার বলতে পারি। আমার নামটি যদি কেউ সুন্দরভাবে শুদ্ধভাবে ডাকে তাহলে অবশ্যই আমি তার প্রতি খুশি হই। আর যদি আমাদের নামটি কেউ অসুন্দর অশুদ্ধভাবে ডাকে তাহলে অবশ্যই আমরা খুশি হই না। আমাদের সবচেয়ে বেশি প্রিয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অনেক সময় ওনার নামটাই আমরা শুদ্ধভাবে বলতে পারি না। আজকে আমরা শিখব কীভাবে আল্লাহ বলতে হয় এবং আল্লাহু আকবার সম্পূর্ণ কীভাবে সহিহ শুদ্ধভাবে শেখা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তার নামটি সুন্দরভাবে সহিহ শুদ্ধভাবে বলার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমরা তাহলে শুরু করছি। প্রথম শব্দটি হলো আল্লাহ। এখানে আ শক্ত করে উচ্চারণ করতে হবে। আ এমন হবে না আল্লাহ আল্লাহ এমন হবে না, আল্লাহ আল্লাহ। তাহলে হামজা শক্ত। তারপর ল, এখানে এক আলিফ টান দিতে হবে এবং ল উচ্চারণ করতে হবে, লা উচ্চারণ করা যাবে না। আল্লাহ আল্লাহ, ল এক আল্লাহ বলা যাবে না, বলতে হবে আল্লাহ আল্লাহ। তারপর হু, আল্লাহু। এখানে দুইটা বিষয় গিয়েছে। আ বলার সময় শক্ত হবে, ল বলার সময় এক আলিফ টান এবং ল বলতে হবে, লা বলা যাবে না। আল্লাহু। তারপর এক এক, তারপর বার। এই বার বা চিকন ও র মোটা, এটা কিন্তু বার হবে না। শনিবার বলি আমরা, সোমবার বলি, বার হবে না। এখানে বা চিকন র মোটা, বার বার। এটা অবশ্য চেষ্টা করতে হবে আপনাদের সবাইকে। বার, বার বলবো না, বয়কার বার ও বার এটা উচ্চারণ করব না। বা চিকন র মোটা, বার বার, এক বার এক বার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ বলতে হামজা শক্ত হবে, ল মোটা হবে, লতে এক আলিফ টান হবে, আল্লাহু। তারপর এক বার, এখানে র মোটা করতে হবে, অর্থাৎ বা চিকন র মোটা, এক বার। আমরা এভাবে চেষ্টা করবো ইনশাআল্লাহ। বারবার করে ভিডিওটি দেখব এবং এখানে গ্রিন মার্ক দেওয়া আছে, রেড মার্ক দেওয়া আছে, সেগুলো প্র্যাকটিস করব এবং সবার সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আমরা সবাই আল্লাহর নামটি সুন্দরভাবে শিখব এবং ওনাকে ডাকবো। জাযাকুমুল্লাহ খাইরান।